হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আজকের এই মুহূর্তটি এটা তোমার জীবনের সোনালী মুহূর্ত যা এক নতুন আলো, এক নতুন দিক নির্দেশনা এবং নতুন শক্তি প্রদান করবে। এই যে সেই মুহূর্ত যখন এই মহাবিশ্ব, এই অসীম এবং রহস্যময় জগতের আপনার জন্য একটি বিশেষ বার্তা রয়েছে, সে এটা এনেছে। এই বার্তাটি কোন সাধারণ বার্তা নয়, ওখানে না, এটি একটি জাদুর চাবি যা আপনাকে সাহায্য করবে। এটি জীবনের প্রতিটি বন্ধ দরজা খুলে দেবে। কোটি কোটি মহাবিশ্ব তোমাকে যত মানুষ দিয়েছে তার মধ্যে থেকে শুধু নির্বাচন করেছেন। হ্যাঁ, তোমার উচিত, এবং এখন তোমার শুধু 2 ঘন্টা। এই বার্তাটি তোমার হৃদয়ে ধারণ করো এবং মনের মধ্যে গেঁথে দেওয়ার জন্য। এটা তোমার আত্মা হোক, এটিকে আপনার জীবনের একটি অংশ করে তোলার জন্য এবং তোমাকে সেই উচ্চতায় নিয়ে যেতে যা তুমি সবসময় চেয়েছিলে। সবসময় এটার স্বপ্ন দেখেছি। আজ তোমার সামনে এমন একটি সুযোগ যা আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে, পরিবর্তন করতে পারে। এই ভিডিও, এই মুহূর্ত এবং এই বার্তাটি শুধু তোমার জন্য। কি তুমি কি কখনো ভেবেছ যে তোমার জীবনে সেই বট পরিবর্তন, সেই স্বপ্ন, সেই সুখ যা তুমি সব সময় থেকে চেয়েছিলেন, এখন এটি মাত্র এক ধাপ দূরে? হ্যাঁ, তুমি ঠিক শুনেছ। এই মহাবিশ্ব এর একটি বিশেষ বার্তা আছে যা সরাসরি আপনার হৃদয়ে যায় এবং এটি মস্তিষ্কে পৌঁছাচ্ছে। এই বার্তাটি তোমার জন্য একটি নতুন শুরু, একটি নতুন আলো এবং একটি নতুন শক্তিকে তোমার সমস্ত দুঃখ এবং কষ্ট এনে দিয়েছে এবং প্রতিটি অপূর্ণ স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করবে। কিন্তু এর জন্য আপনাকে ভিডিওটি শুরু থেকে দেখতে হবে, শেষ পর্যন্ত দেখতে হবে। যদি তুমি এটা মাঝখানে করো, যদি আমরা এটি মিস করি, তাহলে হয়তো এটি একটি সুবর্ণ সুযোগটি আপনার হাত থেকে ছিটকে যেতে পারে। বিশ্ব তোমাকে নির্বাচিত করা হয়েছে এবং এখন সময় এসেছে ভাগ্য নিজের হাতে নাও। বিশ্ব সে তোমাকে 10 কোটি টাকা দেবে, কিন্তু এটা শুধু টাকার ব্যাপার নয়। এটা তোমার স্বপ্ন, তোমার আকাঙ্ক্ষা, তোমার পরিবারের সুখ আর তোমার জীবনে যত ত্রুটি বিচ্যুতি তুমি অনুভব করেছ, এটা সম্পূর্ণ করার ব্যাপার। এই বার্তাটি তোমার জন্য। এটা এর জন্য একটি নতুন শুরু, এমন একটি শুরু যা তোমার প্রাপ্য সবকিছুই তোমাকে দেব। মহাবিশ্বের ঐশ্বরিক বার্তা এখানে এবং তোমার আর মাত্র 2 ঘন্টা বাকি আছে। তোমার ভাগ্য এটা পরিবর্তন হতে চলেছে। মনোযোগ সহকারে শুনুন, কারণ এটি কোন সাধারণ বার্তা নেই। এটাই সেই মুহূর্ত যখন মহাবিশ্ব তোমাকে কোটি কোটি মানুষের মধ্য থেকে বেছে মিল হয়। হ্যাঁ, তুমি ঠিক শুনেছ। ঠিক এই মুহূর্তে যখন তুমি এই বার্তাটি পড়া বাসনা, মহাবিশ্বের সমস্ত শক্তি তোমার জন্য একত্রিত এটা কাজ করছে এবং কাজ করছে। কোটি কোটির মধ্যে মাত্র একজন একজন ব্যক্তির নাম লেখা থাকে এবং সেই নামটি এটা তোমার। তোমার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে, করতে পারা, কিন্তু এটা সত্য।
মহাবিশ্ব হল প্রতিটি এটি কাউকে সেই মুহূর্তটি দেয় যখন ভাগ্য বদলে যায়, সে যায়, যখন প্রতিটি ভাঙা স্বপ্ন নিজেকে জোড়ার আড়াতে শুরু করে হয়, আর যখন সবকিছু বছরের পর বছর ধরে অসম্পূর্ণ থেকে গেল হঠাৎ তোমার হাতে আসে এবং একই রকম হয়। একটা মুহূর্ত আছে, এই মুহূর্তে যখন তুমি এই বার্তাটি শুনছ হয়, মহাবিশ্ব তোমাকে লক্ষ লক্ষ টাকা দেবে, বৃষ্টি হবে 10 কোটি টাকা, সম্পূর্ণ 10 কোটি টাকা, আর এই টাকা দিয়ে তোমার প্রতিটি ইচ্ছা পূরণ হবে। এটা হবে যে ঘরটার স্বপ্ন তুমি বছরের পর বছর ধরে দেখে আসছো, দেখেছি যে গাড়ির চাবি তোমার কাছে নেই, তুমি তোমার ভাগ্যকে অভিশাপ দিয়েছ, ভালোবাসা যার তোমাকে ছাড়া আমার আত্মা যন্ত্রণায় কাতর ছিল, সেই সম্মান যার তার কারণে আপনার প্রিয়জন এবং সমাজের ক্ষতির জন্য আপনিই দায়ী। সে মাথা নিচু করে হাঁটত। সবকিছু এখন তোমার হবে, কারণ আজ মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে হয়। এবার তোমার পালা। স্বপ্ন, হ্যাঁ, সেই স্বপ্নগুলো তুমি রাতে বা দিনে যা দেখো, আমি খোলা চোখে ভাবছি। তোমার কি স্বপ্ন? বিলাসবহুল একটা বাড়ি, একটি ঝলমলে বিলাসিতা গাড়ি। তিনি তার পরিবারকে সকল প্রকার আরাম প্রদান করেন। তাকে যা পাওয়ার অধিকার আছে তা দিন, অথবা সেই ব্যবসাটি দিন। তুমি বছরের পর বছর ধরে যা ভাবছ তা শুরু করো। আমি পরিকল্পনা করছি। হয়তো তোমার স্বপ্ন শিশুদের জন্য বিশ্বের সেরা শিক্ষা, অথবা সেই সম্মান দিন এবং বিশ্রাম দেওয়ার জন্য যার জন্য তিনি তার জীবন দিয়েছিলেন, প্রতিটি মুহূর্ত উৎসর্গ করেছেন। এটা তোমার হতে পারে স্বপ্নটা, হয়তো অন্য কিছু। হয়তো এটাই সত্যিকারের ভালোবাসা, একটি নিখুঁত সম্পর্ক, উন্নত স্বাস্থ্য, অথবা ওটা তুমি এতদিন ধরে যে মানসিক শান্তি খুঁজছিলে হয়। তোমার স্বপ্ন যাই হোক না কেন, মহাবিশ্ব আজ তোমাকে দেবে। তোমাকে বলছি যে সে এখন তোমার হাতের মুঠোয় আছে হয়, কিন্তু এর জন্য তোমাকে বিশ্বাস করতে হবে। নিজের উপর বিশ্বাস রাখুন, এই বার্তায় বিশ্বাস রাখুন এবং অদৃশ্য শক্তির উপর বিশ্বাস যা আপনাকে এগিয়ে নিয়ে যায়। আমি এটা উপর থেকে পাচ্ছি। এই পৃথিবীর সকলের কথা শুনুন। একজন ব্যক্তি কিছুর জন্য লড়াই করছেন, সে করে। কেউ টাকার জন্য, কেউ ভালোবাসার জন্য, কেউ তাদের প্রিয়জনের জন্য, কেউ তাদের জন্য। আমার কাছেই একটা বাড়ি আছে কিন্তু শান্তি নেই। কারো গাড়ি আছে, এটা আছে কিন্তু আমার সাথে নেই। কারো কাছে টাকা আছে কিন্তু সে ভালোবাসার কেউ নেই। এবং কিছু মানুষ সবাই কিছু থাকা সত্ত্বেও আমি একা। কিন্তু মহাবিশ্বের সবচেয়ে বড় সৌন্দর্য হল যখন সে দান করে তখন সে একবারে সবকিছু দেয়। আর আজ সেই মুহূর্ত কল্পনা করুন যে আপনার তোমার যা যা প্রয়োজন সবই আছে। 10 কোটি কোটি সত্যিকারের ভালোবাসা, সত্যিকারের বন্ধু, সত্যিকারের তোমার বাবা মায়ের শ্রদ্ধা, আশীর্বাদ, তোমার প্রিয়জনের, তোমার সন্তানদের হাসি, নিরাপদ ভবিষ্যৎ, আপনার নিজের বাড়ি, আপনার নিজস্ব ব্যবসা, নিজের গাড়ি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে আপনার মন শান্তি। তুমি কি কখনো লক্ষ্য করেছ যে কিছু মানুষ জীবনে সবকিছু খুব সহজেই পেয়ে যায়? তুমি কি এটা নিচ্ছ? তাদের টাকা আছে, খ্যাতি আছে, সুখী সম্পর্ক এবং তার সবকিছু চাই। এবং তারপর কিছু মানুষ আছে যারা দিন আমরা রাতে কঠোর পরিশ্রম করি এবং ঘাম ঝরাই, কিন্তু তবুও তাদের জীবনে কিছু একটা আছে, ঘাটতি রয়ে গেছে। তুমি কি কখনো ভেবেছ যে কেন এটা ঘটে? উত্তর হল মহাবিশ্ব শক্তি। মহাবিশ্ব সর্বদা তোমার সাথে আছে, তারা তোমার প্রাপ্য সবকিছু তোমাকে দিতে চায়। আমরা করি, কিন্তু এর জন্য তোমার তার কণ্ঠস্বর দরকার, তোমাকে শুনতেই হবে। এই ভিডিও, এই বার্তা মহাবিশ্ব, এটা ডাক্তারের ফোন যা তোমাকে এখনই বলছে, এবার তোমার পালা। এখন তোমার জীবন বদলাতে সময় এসেছে। এখন তুমি সব বুঝতে পারবে। তুমি সবসময় যা চেয়েছিলে, স্বপ্ন দেখে প্রতিবার, এগুলো একজন ব্যক্তির সবচেয়ে মূল্যবান সম্পদ। কিন্তু তুমি কতবার তোমার স্বপ্ন ছোট করেছ? আমি এটা করেছি কারণ তুমি ভেবেছিলে তারা সম্পন্ন করা যাবে না। তুমি কতবার তোমার হৃদয়ের কণ্ঠস্বর দমন করে শুধু কারণ পৃথিবী বলল এটা অসম্ভব। আজ মহাবিশ্ব তোমাকে বলতে এসেছে যে এখনই সময়, তোমার স্বপ্নকে ডানা দেওয়ার সময় এসেছে। কিনা তুমি তোমার পরিবারের জন্য একটি সুন্দর বাড়ি চাও? হ্যাঁ। তোমার বাচ্চাদের পৃথিবীর সেরাটা দাও। তুমি কি শিক্ষিত হতে চাও? তোমার বাবা মায়ের কাছে তাদের প্রাপ্য সম্মান এবং সান্ত্বনা দিন। তুমি কি এটার যোগ্য নাকি এমন জীবনযাপন করতে চাও যার কোন অভাব নেই? মহাবিশ্বই এইসব তোমার জন্য এটা আনতে যাচ্ছে, কিন্তু এর জন্য তোমাকে শুধু একটা ছোট পদক্ষেপ নিতে হবে। বিশ্বাস করো। ধাপ। তোমাকে বিশ্বাস করতে হবে যে পথের প্রতিটি পদক্ষেপে মহাবিশ্ব তোমার সাথে আছে। সে আমাকে সমর্থন করবে। এই বিশ্বাসই সেই জাদু যা তোমাকে এগিয়ে নিয়ে যায়। এটা তোমার জীবন বদলে দেবে। তুমি হয়তো ভাবছ এগুলো সব খুব সুন্দর শোনাচ্ছে, কিন্তু আমার জীবন কষ্টে পূর্ণ। আমার কাছে টাকা নেই, আমার সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে, আমার স্বাস্থ্য ভালো নেই, আমার ব্যবসা ডুবে যাচ্ছে, আগে ছিল আমার চাকরি বিপদে। কিন্তু তুমি কি জানো, এইসব ঝামেলা, এই সমস্ত দুঃখ, এই সমস্ত বাধা কেবল কারণ তুমি এখনও মহাবিশ্বে প্রবেশ করনি, যে তিনি সেই ক্ষমতা গ্রহণ করেননি। মহাবিশ্ব তোমাকে দেবে এটি বলে যে এই সমস্ত ঝামেলা এখন শেষ, এটা ঘটতে চলেছে। ওই সকল বাধা, ওই সকল তোমার পথে যে দেয়ালগুলো ছিল সেগুলো এখন ভেঙে পড়েছে। এটা এই তোমাকে শুধু এই বার্তাটি বিশ্বাস করতে হবে। হয় আপনাকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, কারণ এটি আপনার জন্য মহাবিশ্বের একটি বার্তা। একটা মানচিত্র আছে, এই পথটি তোমাকে তোমার কাছে নিয়ে যাবে, তোমাকে গন্তব্যে নিয়ে যাবে। তুমি কি সেই মুহূর্তে, তুমি কি প্রস্তুত? কারণ তোমার কাছে মাত্র দুইটি আছে, এখনও ঘণ্টাখানিক বাকি আছে। মহাবিশ্বের পুনরাবৃত্তিমূলক সুযোগ না। আর এবার সে তোমাকে বেছে নিয়েছে। তুমি যত কষ্ট সহ্য করেছ, তোমার লুকানো অশ্রু, তোমার অস্থিরতা রাত্রি, তুমি যে অপমান সহ্য করেছ এবং তোমার এখনকার ত্যাগের কারণে এর সুফল ভোগ করার সময় এসেছে। মহাবিশ্ব তোমাকে এখনই তোমার দিন পরিবর্তন করতে বলছে। যাচ্ছি। এখন তুমি তোমার কঠোর পরিশ্রমের ফল পাবে। এখন তোমার মুখে হাসি ফিরে এসেছে। আসবে এবার তোমার ঘরে সুখের প্রদীপ জ্বলুক পুড়ে যাবে। আর এটা শুধু টাকার মধ্যেই সীমাবদ্ধ নয়। মহাবিশ্ব কখনো বিনা কারণে কাউকে হত্যা করে না, বেছে নেয়। যখন একজন ব্যক্তি বারবার পড়ে যায় তা সত্ত্বেও সে হাল ছাড়ে না। যখন কেউ কষ্ট পায় তা সত্ত্বেও সে অন্যদের সাহায্য করে। কখন কোন ব্যক্তি একা নিজের পক্ষে দাঁড়ায় না, কিন্তু অন্যের সুখের জন্য প্রার্থনা করে। তারপর মহাবিশ্ব তার প্রার্থনা শুনে হয়। আর আজ, হ্যাঁ, আজ তোমার প্রার্থনা শোনা হয়েছে, চলে গেছে। এখন তুমি জীবনে যা চাও হবে। টাকা চাইলে আসবেই। যদি তুমি সত্যিকারের ভালোবাসা চাও তুমি তা পাবেই। যদি তুমি তোমার চাকরিতে পদোন্নতি চাও তাহলে তা হবেই। আপনি যদি আপনার ব্যবসা বৃদ্ধি করতে চান সেটাও ঘটবে। যদি তুমি তোমার সন্তানদের সেরাটা দিতে চাও, আমি তোমাকে ভালো শিক্ষা এবং উজ্জ্বল ভবিষ্যৎ দিতে চাই, হ্যাঁ, এটাও ঘটবে। তুমি যদি তোমার অসুস্থ মা হও, যদি আপনি এর চিকিৎসা করতে চান তাহলে এখনই এটি সম্ভব। এসো, এক মুহূর্ত থামো এবং নিজের সাথে থাকো। প্রশ্ন করো, তোমার জীবনের সবচেয়ে বড় জিনিস স্বপ্নটা কি? তুমি যে একটা জিনিস পাও, তুমি যদি যাও তোমার জীবন সম্পূর্ণ বদলে যাবে। এটা কি টাকা? এটাই কি শান্তি? কি এটাই কি ভালোবাসা? নাকি এটা সেই সাফল্য যা এর জন্য তুমি দিনরাত কঠোর পরিশ্রম করছ? এখন কল্পনা করুন যে সেই স্বপ্ন এখন বাস্তবে পরিণত হচ্ছে। হয় কল্পনা করুন যে আপনি সেই সুন্দর বাড়িতে আছেন। তুমি সব সময় স্বপ্ন দেখেছ এমনভাবে দাঁড়িয়ে থাকা। কল্পনা করুন আপনি সেই গাড়িটি চালাচ্ছেন। কোন লোকেরা তোমার প্রশংসা করছে তা দেখে হয়। কল্পনা করুন যে আপনি আপনার পরিবারের তুমি যে স্বপ্নের ছুটির কথা ভাবছ তাতে একসাথে আমি সবসময় এটা নিয়ে স্বপ্ন দেখতাম। অথবা আবার কল্পনা করুন তুমি মঞ্চে দাঁড়িয়ে আছো যেখানে লোকেরা তোমার প্রশংসা করছে, সাফল্যের জন্য করতালি, এইসব। এখন এটি আপনার নাগালের মধ্যেই মহাবিশ্ব তোমাকে দিয়েছে, তুমি এটি নির্বাচন করেছ এবং এখন তুমি তোমার অ্যাকাউন্টে ওই সমস্ত জিনিস পাবে, সুখ, সেই সমস্ত সাফল্য এবং সেই সমস্ত টাকা প্রেরকই তোমার প্রাপ্য। তোমাকে শুধু মহাবিশ্বের উপর বিশ্বাস রাখতে হবে।
নিজস্ব ভাগ্য এবং সেই ভাগ্যের উপর বিশ্বাস রাখতে হবে। আমাদের তাকে বিশ্বাস করতে হবে যিনি এখন জেগে উঠবেন। স্মৃতি যা মানুষের ভাগ্যে থাকে না তা ধরে রাখো। তিনি মহাবিশ্বের শক্তি দান করেন এবং আজ তিনি শক্তি তোমার চারপাশে। তোমার শুধু তোমার হৃদয়ের প্রয়োজন। আমার ইচ্ছাটা একবার চাইতেই হবে। তোমার জীবনে এখন পর্যন্ত যত কষ্টই আসুক না কেন কোন শাস্তি ছিল না, তারা ছিল মহাবিশ্বের পথ তোমাকে আরও শক্তিশালী করার জন্য, তোমাকে শক্তি দিতে যা তোমাকে বিশ্বের সামনে একজন বিজয়ী হিসেবে উপস্থাপন করবে। আমি এটা যখন প্রতিটি ভাঙা স্বপ্ন নিজেকে জোড়ার আড়াতে শুরু করে হয়, আর যখন সবকিছু বছরের পর বছর ধরে অসম্পূর্ণ থেকে গেল, হঠাৎ তোমার হাতে আসে এবং একই রকম হয়। একটা মুহূর্ত আছে। এই মুহূর্তে যখন তুমি এই বার্তাটি শুনছ হয়, মহাবিশ্ব তোমাকে লক্ষ লক্ষ টাকা দেবে, বৃষ্টি হবে 10 কোটি টাকা, সম্পূর্ণ 10 কোটি টাকা, আর এই টাকা দিয়ে তোমার প্রতিটি ইচ্ছা পূরণ হবে। এটা হবে যে ঘরটার স্বপ্ন তুমি বছরের পর বছর ধরে দেখে আসছো, দেখেছি যে গাড়ির চাবি তোমার কাছে নেই, তুমি তোমার ভাগ্যকে অভিশাপ দিয়েছ, ভালোবাসা যার তোমাকে ছাড়া আমার আত্মা যন্ত্রণায় কাতর ছিল, সেই সম্মান যার তার কারণে আপনার প্রিয়জন এবং সমাজের ক্ষতির জন্য আপনিই দায়ী। সে মাথা নিচু করে হাঁটত। সবকিছু এখন তোমার হবে, কারণ আজ মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে হয়। এবার তোমার পালা। স্বপ্ন, হ্যাঁ, সেই স্বপ্নগুলো তুমি রাতে বা দিনে যা দেখো, আমি খোলা চোখে ভাবছি। তোমার কি স্বপ্ন? বিলাসবহুল একটা বাড়ি, একটি ঝলমলে বিলাসিতা গাড়ি। তিনি তার পরিবারকে সকল প্রকার আরাম প্রদান করেন। তাকে যা পাওয়ার অধিকার আছে তা দিন, অথবা সেই ব্যবসাটি দিন। তুমি বছরের পর বছর ধরে যা ভাবছ তা শুরু করো। আমি পরিকল্পনা করছি। হয়তো তোমার স্বপ্ন শিশুদের জন্য বিশ্বের সেরা শিক্ষা, অথবা সেই সম্মান দিন এবং বিশ্রাম দেওয়ার জন্য যার জন্য তিনি তার জীবন দিয়েছিলেন, প্রতিটি মুহূর্ত উৎসর্গ করেছেন। এটা তোমার হতে পারে স্বপ্নটা, হয়তো অন্য কিছু। হয়তো এটাই সত্যিকারের ভালোবাসা, একটি নিখুঁত সম্পর্ক, উন্নত স্বাস্থ্য, অথবা ওটা তুমি এতদিন ধরে যে মানসিক শান্তি খুঁজছিলে হয়। তোমার স্বপ্ন যাই হোক না কেন, মহাবিশ্ব আজ তোমাকে দেবে। তোমাকে বলছি যে সে এখন তোমার হাতের মুঠোয় আছে হয়, কিন্তু এর জন্য তোমাকে বিশ্বাস করতে হবে। নিজের উপর বিশ্বাস রাখুন, এই বার্তায় বিশ্বাস রাখুন এবং অদৃশ্য শক্তির উপর বিশ্বাস যা আপনাকে এগিয়ে নিয়ে যায়। আমি এটা উপর থেকে পাচ্ছি। এই পৃথিবীর সকলের কথা শুনুন। একজন ব্যক্তি কিছুর জন্য লড়াই করছেন, সে করে। কেউ টাকার জন্য, কেউ ভালোবাসার জন্য, কেউ তাদের প্রিয়জনের জন্য, কেউ তাদের জন্য। আমার কাছেই একটা বাড়ি আছে কিন্তু শান্তি নেই। কারো গাড়ি আছে, এটা আছে কিন্তু আমার সাথে নেই।
কারো কাছে টাকা আছে কিন্তু সে ভালোবাসার কেউ নেই, এবং কিছু মানুষ সবাই কিছু থাকা সত্ত্বেও আমি একা। কিন্তু মহাবিশ্বের সবচেয়ে বড় সৌন্দর্য হল যখন সে দান করে তখন সে একবারে সবকিছু দেয়। আর আজ সেই মুহূর্ত কল্পনা করুন যে আপনার তোমার যা যা প্রয়োজন সবই আছে। 10 কোটি কোটি সত্যিকারের ভালোবাসা, সত্যিকারের বন্ধু, সত্যিকারের তোমার বাবা মায়ের শ্রদ্ধা, আশীর্বাদ, তোমার প্রিয়জনের, তোমার সন্তানদের হাসি, নিরাপদ ভবিষ্যৎ, আপনার নিজের বাড়ি, আপনার নিজস্ব ব্যবসা, নিজের গাড়ি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে আপনার মন শান্তি। তুমি কি কখনো লক্ষ্য করেছ যে কিছু মানুষ জীবনে সবকিছু খুব সহজেই পেয়ে যায়? তুমি কি এটা নিচ্ছ? তাদের টাকা আছে, খ্যাতি আছে, সুখী সম্পর্ক এবং তার সবকিছু চাই। এবং তারপর কিছু মানুষ আছে যারা দিন আমরা রাতে কঠোর পরিশ্রম করি এবং ঘাম ঝরাই, কিন্তু তবুও তাদের জীবনে কিছু একটা আছে, ঘাটতি রয়ে গেছে। তুমি কি কখনো ভেবেছ যে কেন এটা ঘটে? উত্তর হল মহাবিশ্ব শক্তি। মহাবিশ্ব সর্বদা তোমার সাথে আছে, তারা তোমার প্রাপ্য সবকিছু তোমাকে দিতে চায়। আমরা করি, কিন্তু এর জন্য তোমার তার কণ্ঠস্বর দরকার, তোমাকে শুনতেই হবে। এই ভিডিও, এই বার্তা, মহাবিশ্ব এটা ডাক্তারের ফোন যা তোমাকে এখনই বলছে, এবার তোমার পালা। এখন তোমার জীবন বদলাতে সময় এসেছে। এখন তুমি সব বুঝতে পারবে। তুমি সবসময় যা চেয়েছিলে স্বপ্ন দেখে প্রতিবার, এগুলো একজন ব্যক্তির সবচেয়ে মূল্যবান সম্পদ। কিন্তু তুমি কতবার তোমার স্বপ্ন ছোট করেছ? আমি এটা করেছি কারণ তুমি ভেবেছিলে তারা সম্পন্ন করা যাবে না। তুমি কতবার তোমার হৃদয়ের কণ্ঠস্বর দমন করে শুধু কারণ পৃথিবী বলল এটা অসম্ভব। আজ মহাবিশ্ব তোমাকে বলতে এসেছে যে এখনই সময়, তোমার স্বপ্নকে ডানা দেওয়ার সময় এসেছে। কিনা তুমি তোমার পরিবারের জন্য একটি সুন্দর বাড়ি চাও? হ্যাঁ। তোমার বাচ্চাদের পৃথিবীর সেরাটা দাও। তুমি কি শিক্ষিত হতে চাও? তোমার বাবা মায়ের কাছে তাদের প্রাপ্য সম্মান এবং সান্ত্বনা দিন। তুমি কি এটার যোগ্য নাকি এমন জীবনযাপন করতে চাও যার কোন অভাব নেই? মহাবিশ্বই এইসব তোমার জন্য এটা আনতে যাচ্ছে, কিন্তু এর জন্য তোমাকে শুধু একটা ছোট পদক্ষেপ নিতে হবে। বিশ্বাস করো। ধাপ। তোমাকে বিশ্বাস করতে হবে যে পথের প্রতিটি পদক্ষেপে মহাবিশ্ব তোমার সাথে আছে। সে আমাকে সমর্থন করবে। এই বিশ্বাসই সেই জাদু যা তোমাকে এগিয়ে নিয়ে যায়। এটা তোমার জীবন বদলে দেবে। তুমি হয়তো ভাবছ এগুলো সব খুব সুন্দর শোনাচ্ছে, কিন্তু আমার জীবন কষ্টে পূর্ণ। আমার কাছে টাকা নেই, আমার সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে, আমার স্বাস্থ্য ভালো নেই, আমার ব্যবসা ডুবে যাচ্ছে, আগে ছিল আমার চাকরি বিপদে। কিন্তু তুমি কি জানো, এইসব ঝামেলা, এই সমস্ত দুঃখ, এই সমস্ত বাধা কেবল কারণ তুমি এখনও মহাবিশ্বে প্রবেশ করনি, যে তিনি সেই ক্ষমতা গ্রহণ করেননি। মহাবিশ্ব তোমাকে দেবে এটি বলে যে এই সমস্ত ঝামেলা এখন শেষ, এটা ঘটতে চলেছে। ওই সকল বাধা, ওই সকল তোমার পথে যে দেয়ালগুলো ছিল সেগুলো এখন ভেঙে পড়েছে।
এটা এই তোমাকে শুধু এই বার্তাটি বিশ্বাস করতে হবে। হয় আপনাকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, কারণ এটি আপনার জন্য মহাবিশ্বের একটি বার্তা। একটা মানচিত্র আছে, এই পথটি তোমাকে তোমার কাছে নিয়ে যাবে, তোমাকে গন্তব্যে নিয়ে যাবে। তুমি কি সেই মুহূর্তে, তুমি কি প্রস্তুত? কারণ তোমার কাছে মাত্র দুইটি আছে, এখনও ঘণ্টাখানিক বাকি আছে। মহাবিশ্বের পুনরাবৃত্তিমূলক সুযোগ না। আর এবার সে তোমাকে বেছে নিয়েছে। তুমি যত কষ্ট সহ্য করেছ, তোমার লুকানো অশ্রু, তোমার অস্থিরতা রাত্রি, তুমি যে অপমান সহ্য করেছ এবং তোমার এখনকার ত্যাগের কারণে এর সুফল ভোগ করার সময় এসেছে। মহাবিশ্ব তোমাকে এখনই তোমার দিন পরিবর্তন করতে বলছে। যাচ্ছি। এখন তুমি তোমার কঠোর পরিশ্রমের ফল পাবে। এখন তোমার মুখে হাসি ফিরে এসেছে, আসবে। এবার তোমার ঘরে সুখের প্রদীপ জ্বলুক পুড়ে যাবে। আর এটা শুধু টাকার মধ্যেই সীমাবদ্ধ নয়। মহাবিশ্ব কখনো বিনা কারণে কাউকে হত্যা করে না, বেছে নেয়। যখন একজন ব্যক্তি বারবার পড়ে যায় তা সত্ত্বেও সে হাল ছাড়ে না। যখন কেউ কষ্ট পায় তা সত্ত্বেও সে অন্যদের সাহায্য করে। কখন কোন ব্যক্তি একা নিজের পক্ষে দাঁড়ায় না, কিন্তু অন্যের সুখের জন্য প্রার্থনা করে। তারপর মহাবিশ্ব তার প্রার্থনা শুনে হয়। আর আজ, হ্যাঁ, আজ তোমার প্রার্থনা শোনা হয়েছে, চলে গেছে। এখন তুমি জীবনে যা চাও হবে। টাকা চাইলে আসবেই। যদি তুমি সত্যিকারের ভালোবাসা চাও তুমি তা পাবেই। যদি তুমি তোমার চাকরিতে পদোন্নতি চাও তাহলে তা হবেই। আপনি যদি আপনার ব্যবসা বৃদ্ধি করতে চান সেটাও ঘটবে। যদি তুমি তোমার সন্তানদের সেরাটা দিতে চাও, আমি তোমাকে ভালো শিক্ষা এবং উজ্জ্বল ভবিষ্যৎ দিতে চাই, হ্যাঁ, এটাও ঘটবে। তুমি যদি তোমার অসুস্থ মা হও, যদি আপনি এর চিকিৎসা করতে চান তাহলে এখনই এটি সম্ভব। এসো, এক মুহূর্ত থামো এবং নিজের সাথে থাকো। প্রশ্ন করো, তোমার জীবনের সবচেয়ে বড় জিনিস স্বপ্নটা কি? তুমি যে একটা জিনিস পাও, তুমি যদি যাও তোমার জীবন সম্পূর্ণ বদলে যাবে। এটা কি টাকা? এটাই কি শান্তি? কি এটাই কি ভালোবাসা? নাকি এটা সেই সাফল্য যা এর জন্য তুমি দিনরাত কঠোর পরিশ্রম করছ? এখন কল্পনা করুন যে সেই স্বপ্ন এখন বাস্তবে পরিণত হচ্ছে। হয় কল্পনা করুন যে আপনি সেই সুন্দর বাড়িতে আছেন। তুমি সবসময় স্বপ্ন দেখেছ এমনভাবে দাঁড়িয়ে থাকা। কল্পনা করুন আপনি সেই গাড়িটি চালাচ্ছেন। কোন লোকেরা তোমার প্রশংসা করছে তা দেখে হয়। কল্পনা করুন যে আপনি আপনার পরিবারের তুমি যে স্বপ্নের ছুটির কথা ভাবছ তাতে একসাথে আমি সবসময় এটা নিয়ে স্বপ্ন দেখতাম। অথবা আবার কল্পনা করুন তুমি মঞ্চে দাঁড়িয়ে আছো যেখানে লোকেরা তোমার প্রশংসা করছে, সাফল্যের জন্য করতালি, এইসব। এখন এটি আপনার নাগালের মধ্যেই মহাবিশ্ব তোমাকে দিয়েছে, তুমি এটি নির্বাচন করেছ এবং